এখনই খেলা নয়, মাঠ প্রস্তুত করতে এখনও সময় লাগবে। বুধবার বারাসাত স্টেডিয়াম পরিদর্শনে এসে এমনই মন্তব্য করলেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী। এদিন মাঠ পরিদর্শনে উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, ব্যারাকপুর সাংসদ পার্থ ভৌমিক, উত্তর চব্বিশ পরগনা জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী, বারাসাতের police super Pratiksha Jharkharia, sports secretary সহ বিভিন্ন জনপ্রতিনিধি ও আধিকারিকেরা। এদিন অরূপ বিশ্বাস জানান, মাঠ এখনও প্রস্তুত নয়, মাঠে বালি ফেলে ওয়াটার লেভেল করে ভারী বলার করতে হবে। তিনি আরও জানান, আগামী জুন মাসে তিনি আবার মাঠ পরিদর্শনে আসবেন। তখন মাঠ প্রস্তুত হয়ে গেলে একটি উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে বারাসাত বিদ্যাসাগর ক্রীড়াঙ্গন নতুন করে উদ্বোধন করা হবে। পাশাপাশি প্র্যাকটিসের জন্য স্টেডিয়াম সংলগ্ন দুটি মাঠকে প্রস্তুত করা হবে।
হ্যাঁ, খুব ভালো তৈরি হচ্ছে। আহ, আমাদের মূলত জেলা পরিষদ এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ক্রীড়া দপ্তর যৌথ উদ্যোগে এই কাজটা করছি। এখানে সবাই দেখভাল করছে। এটা অ্যাকচুয়ালি অ্যাস্ট্রোটার্ফ ছিল, কিন্তু এখন ফুটবলে অ্যাস্ট্রোটার্ফ ব্যান্ড হয়ে গেছে, তাই এখন সব ক্লে ক্লে কোর্টেই খেলা হচ্ছে, কোথাও স্যান্ড কোথাও ক্লে। এটা ক্লে মাঠ, কিছুটা স্যান্ডও আছে, সেটা দিয়ে আমরা করছি। কিন্তু আরেকটু সময় লাগবে, কারণ যতক্ষণ ঘাসগুলো মোটামুটি ছয় ইঞ্চির মতো ভার্টিক্যালি খুব তাড়াতাড়ি বেড়ে, কিন্তু হরিজেন্টালি মিনিমাম ছয় ইঞ্চি না হলে গ্রিপটা থাকে না মাটিতে। ফলে যখনই খেলা হবে ঘাসটা উঠে যাবে, আবার ন্যাড়া হয়ে যাবে। ফলে আরও দু মাস লাগবে এটাকে তৈরি করতে। তারপর থেকে আমাদের যেটা ইচ্ছে আছে, এবার কলকাতা প্রিমিয়ার লিগের খেলাগুলো এবার বারাসাতে হবে।